বন্ধুরা, মোনাস হচ্ছে মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধ। বিশেষ করে যাদের হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্ট এবং গভীর রাতের বেলা দেখা যায় গলা দিয়ে ভুবু, বুকের ভিতর থেকে শাসা শব্দ, জিজি শব্দ করে সেক্ষেত্রে, এবং যাদের বুকে ব্যথাজনিত সমস্যা রয়েছে সেক্ষেত্রে নির্দেশনা দেওয়া হয়ে থাকে। আর এই ধরনের ওষুধগুলো মূলত হচ্ছে আপনার যাদের দেখা যায় দীর্ঘমেয়াদী কাশি রয়েছে, কাশির সমস্যা আপনার কমতেছে না, ওষুধপত্র খাওয়ার ফলেও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে অত্যন্ত কার্যকারিতা দেয়। আর এই একমি ল্যাবরেটরিজ কোম্পানির এই মোনাস ট্যাবলেটটি কিন্তু বাজারে প্রচুর পরিমাণে নকল রয়েছে। সেক্ষেত্রে কেনার আগে এরকম একমি লেখা স্টিকার সংযোজিত যে বিষয়টা রয়েছে, একটু আপনারা হাতটাকে নাড়াচাড়া দিয়ে দেখবেন, এখানে কিন্তু লেখাটা জ্বলবে। তো এই ধরনের লেখা দেখে অবশ্যই তারপর গ্রহণ করবেন, তা নাহলে কিন্তু কার্যকারিতা হবে না। আর একটা বিষয় হচ্ছে, এ ধরনের ট্যাবলেটগুলো অবশ্যই রাতের বেলা গ্রহণ করবেন, কেউ দিনের বেলা গ্রহণ করলে সেভাবে কিন্তু পর্যাপ্ত সুফলটা পাবেন না। আর দাম হচ্ছে পার ট্যাবলেট, যেটা একমি ফার্মাসিউটিক্যালসের বা ল্যাবরেটরিজ কোম্পানির, তার প্রতি ট্যাবলেটের দাম হচ্ছে 17 টাকা এর আশেপাশে। ধন্যবাদ।